আপনারা serbia থেকে হাঙ্গেরি অথবা এটা হচ্ছে আপনার বসনিয়া, আপনারা এই দুইটা দেশকে ব্যবহার করে গেম দিতে পারবেন। যদি আপনারা অল্প টাকাতে গেম দেন, যদি আপনাদের টাকাটা হয় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা, তাহলে হচ্ছে আপনারা serbia থেকে গেম দিয়ে বসনিয়া আসবেন। প্রথম বসনিয়া থেকে গেম দিয়ে আসবেন ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে আপনারা যাবেন স্লোভানিয়া, স্লোভানিয়া থেকে হচ্ছে আপনারা ইতালি প্রবেশ করবেন। এখন ফার্স্ট টাইম আপনারা যারা এখন সার্বিয়াতে অবস্থান করছেন, আপনারা সার্বিয়াতে একটা দালাল ধরবেন, দালাল ধরে তার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন যে কত টাকা দেওয়া লাগবে, কত সময় লাগবে, সে আপনাদেরকে কী করে গেম দিবে, আপনারা বিস্তারিত জেনে নেবেন আগে থেকে। জানার পরে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যেখানে থাকবেন, মনে করেন যে আপনারা একটা জায়গায় কাজ করতেছেন, সেখানে আপনারা দশজন থাকেন। এখন আপনারা দশজনই সেখান থেকে গেম দিবেন না। যদি এরকম হয় যে আপনারা পাঁচজন গেম দিচ্ছেন, পাঁচজন গেম দিচ্ছেন না, তাহলে বাকি যে পাঁচজন আছে তাদেরকে আপনারা কখনো জানাবেন না যে আপনারা serbia থেকে গেম দিয়ে চলে যাবেন। মনে